Guys, welcome back to my channel. I am Baishakhi here. আজকে চলে এসেছি অনেক অনেক দিন পর একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। সো বুঝতেই পারছো, উইকেন্ড মানে হচ্ছে সানডে, ঠিক আছে? তো বেসিক্যালি পুনেতে বেশিরভাগ লোকদের সানডেটাই উইকেন্ড হয়। যারা আইটিতে চাকরি করে তাদের স্যাটারডে সানডে হয়, যারা খুব ভাগ্যশালী হয় তাদের থাকে স্যাটারডে সানডে। তো সানডে মানেই মানে সবাই বুঝতেই পারছো আর ভালো লাগে না। আর এখানে গত এক মাস ধরে বৃষ্টি হচ্ছে, সূর্য দেখতে পাচ্ছি না আমরা। মাঝে একটু বন্যাও হয়েছিল, পুনে রেড অ্যালার্টে ছিল, তাও সত্ত্বে মানুষ কী আনন্দে ড্যাম দেখতে চলে এলো, ঠিক আছে? সেই দলে আমিও পড়ি, আমিও ড্যাম দেখতে চলে গেলাম পাগলের মতো। যাই হোক, শুনলাম ওখানের লোকাল লোকদের কাছ থেকে গিয়ে একটা ব্রিজ আছে, ঠিক আছে? ওই ব্রিজের ওপর দিয়ে যেতে হচ্ছে ড্যামের এপার থেকে ওপারে। সেই ব্রিজ অবধি জল চলে গেছিলো, এত জলের লেভেল বেড়ে গেছিলো যখন রেড অ্যালার্ট ছিল। সেটা আগের সানডেতে ছিল, আমরা পরের সানডেতে গেছি। আর জলটা দেখতে পাচ্ছ কীভাবে আসছে? এটা হচ্ছে নদী, নদীটার নাম কি ছিল? এখানে ইন্দ্রাণী নদী আছে, এটা I think Indrani নদী, আর একটা আছে পাওনা নদী। ওকে, তো এই হচ্ছে অবস্থা। যেই জল আমাদের প্রাণ বাঁচায়, যে জলকে দেখলে আমরা খুশি হই, সমুদ্রের বা নদীর জলকে দেখলে, সেই জলের এত জলোচ্ছ্বাস দেখে মানে জানি না কোথাও একটা ভয় কাজ করছিল। কারণ কি পাথরগুলো খুব স্লিপারি, যদি একবার স্লিপ কেটে চলে যাও না, মানে কিছুই হবে না, অনেক পাথর রয়েছে তোমাকে ভাসিয়ে নিয়ে চলে যাবে, আর নাহলে পাথরে বাড়ি খেয়ে মরেই যাবো, ঠিক আছে? আর ওখানে যারা লোকাল লোক রয়েছে তারা তো ভীষণ রেগে যাচ্ছে যদি তুমি জলের মাঝখানে গিয়ে ছবি তুলতে যাও। কারণ কি এরকম হয়েছে যে একজন পড়ে গেছে, তার বডি খুঁজে পাওয়া যায়নি। আর হ্যাঁ, last but not the least, এই জায়গাটার নাম হচ্ছে Kundmala, যেটা আমার বাড়ি থেকে একদমই সামনে ছিল, তাই আমি গেছিলাম। এই সুন্দর জলোচ্ছ্বাস অ্যান্ড কী বলবো, মানে খুব ভালো লেগেছে আমার এখানে ঘুরে। বাট একটু একটু ভয়ও পাচ্ছিলাম, কারণ কি দুদিন আগেই যেখানে পুনে রেড অ্যালার্টে ছিল, অনেক বন্যা টাইপের হয়ে গেছিলো, সেখানে আমি এখানে এসেছি। বাট ওকে ফাইন, একটু সাবধানতার সাথে চললেই হয়। আর অনেক ফ্যামিলি এসেছিলো। Okay, so thanks for watching.